চোরাই মোবাইল পাচার চক্রের সন্ধানে বড়সড় সাফল্য বহরমপুর থানার পুলিশের। শতাধিক চোরাই মোবাইল সহ গ্রেপ্তার মালদার দুই যুবক। গোপন সূত্রে খবর পেয়ে বুধবার দুপুরে বহরমপুর থানার শিয়ালমারা এলাকায় কান্দির দিক থেকে আসা একটি সরকারি বাস দাঁড় করিয়ে পুলিশ তল্লাশি চালায়। বাসে থাকা দুই যুবকের ব্যাগ থেকে উদ্ধার হয় একশো দশটি মোবাইল। পুলিশি জেরায় দুজনে স্বীকার করে মোবাইলগুলি চোরাই। এরপরে দুজনকে গ্রেপ্তার করে পুলিশ।
গোপন সূত্রের খবরের ভিত্তিতে বুধবার দুপুরে বহরমপুর থানার শিয়ালমারা এলাকায় কান্দির দিক থেকে আসা একটি সরকারি বাস দাঁড় করিয়ে তল্লাশি চালায় বহরমপুর থানার পুলিশ। বাসে থাকা দুই যুবকের ব্যাগ থেকে উদ্ধার হয় একশো দশটি বিভিন্ন কোম্পানির মোবাইল ফোন। মোবাইলের কোনো বৈধ কাগজপত্র তারা দেখাতে পারেনি। পুলিশি জেরায় দুজনে স্বীকার করে মোবাইলগুলি চোরায়। এরপরেই দুজনকে গ্রেপ্তার করে পুলিশ। ধৃতদের নাম আব্দুল গফফার ও হাতিকুল ইসলাম। দুজনেই মালদা জেলার কালিয়াচকের বাসিন্দা। এতগুলো মোবাইল ওই যুবক কোথা থেকে পেয়েছিল, কোথায় পাচারের উদ্দেশ্য ছিল, এই চক্রে আর কে বা কারা জড়িত রয়েছে তা খতিয়ে দেখতে তদন্ত শুরু করেছে বহরমপুর থানার পুলিশ। তদন্ত করে আসল মালিকদের মোবাইলগুলি ফিরিয়ে দেওয়ার ব্যবস্থা করা হবে বলে জানান পুলিশ আধিকারিকরা।
আজ দুপুর বারোটা নাগাদ আমাদের বহরমপুর থানার একটি পুলিশ টিম একটি বিশেষ ও গোপন সূত্রে খবর পেয়ে শিয়ালমারাতে একটি অভিযান চালায়। কান্দির দিক থেকে একটি সরকারি বাস আসছিল। আমাদের কাছে পূর্ব সূত্রে খবর ছিল যে দুজন ব্যক্তি চোরাই মোবাইল নিয়ে তারা আসছে এবং পুলিশ তাদেরকে ইন্টারসেপ্ট করে এবং তাদের কাছ থেকে একশো দশটি মোবাইল ফোন পায়, যেগুলোর মালিকানা ওরা দেখাতে পারেনি এবং এই মোবাইলগুলো চুরির মোবাইলগুলো ওরা স্বীকার করেছে। এবং আমরা চেষ্টা করছি যে এই মোবাইলগুলো কোথা থেকে চুরি করা হয়েছে, কোথায় ওরা ডিসপোজাল করবে, সেগুলো একদিকে আমরা চেষ্টা করছি। আরেকদিকে আমরা এই মোবাইলগুলির যারা প্রকৃত মালিক সেই মোবাইল অনুসন্ধান করে তাদের দ্রুত ফিরিয়ে দেওয়ার আমরা ব্যবস্থা আমরা করছি। এটা চোরাই মোবাইল বলেই ওরা স্বীকার করেছে, চুরির মাল। এদের নাম হচ্ছে আব্দুল গফফর আর হাতিকুল ইসলাম, দুজনের চব্বিশ বছর বয়স। এদের বাড়ি হচ্ছে মালদা জেলার কালিয়াচক থানায়।
B Care Institute of Management and Technology ভর্তি চলছে। Civil, mechanical, electrical, electronics and telecommunication engineering কোর্সে। শিক্ষাগত যোগ্যতা প্রথম বর্ষে ভর্তির জন্য মাধ্যমিক পাশ এবং দ্বিতীয় বর্ষে ভর্তির জন্য বিজ্ঞান বিভাগে উচ্চ মাধ্যমিক পাশ অথবা উচ্চ মাধ্যমিক ভোকেশনাল পাশ। খুবই অল্প খরচে পড়ার সুবর্ণ সুযোগের সাথে রয়েছে স্কলারশিপের ব্যবস্থাও, রয়েছে বাস পরিষেবা ও হোটেলে থাকার ব্যবস্থা। আইটিআই পাস ছাত্রছাত্রীদের দ্বিতীয় বর্ষে সরাসরি ভর্তি চলছে। মেধাবী ও আর্থিক দিক দিয়ে পিছিয়ে পড়া ছাত্রছাত্রীদের জন্য রয়েছে টোয়েন্টি পার্সেন্ট বিশেষ ছাড়। ঠিকানা এনএইচ থার্টি ফোর এর কাছে, কানফালা, নবগ্রাম, মুর্শিদাবাদ। যোগাযোগ number zero eight nine six seven one five double eight two one.